হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি কলিজা এবং জিবলা ফেসকা এগুলো একসঙ্গে ভুনা করব। তাই আমি জিবলাটাকে পরিষ্কার করে নিয়েছি, সেদ্ধ করি। আর কলিজা ফেসকা এটাও ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে নিয়ে কলিজাটাকে আমি ভাপ দিছি, সেদ্ধ দিছি, বদ রক্তগুলো বের হয়ে যাওয়ার জন্যে, পরিষ্কার হওয়ার জন্যে। এবং আমার লাগবে হলুদের এক চামচ, এক টেবিল চামচ হলুদের গুঁড়ি, এক টেবিল চামচ মরিচের গুঁড়ি, জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, গরম মশলার গুঁড়ি, এগুলো লাগবে, গুঁড়া লাগবে। এখন আমি ফ্রাই প্যান বসাই দিছি। ফ্রাই প্যানটে ফ্রাই প্যানের ভিতরে এখন আমি আদা রসুন এগুলো ঢেলে দিয়েছি। পেস্টটা যখন লাল হয়ে গেছে তখন এটা ঢেলে দিছি। এখন আমি মশলাগুলো ঢেলে দিলাম, সামান্য করে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে সুন্দরভাবে মশলাটা আমি কষিয়ে নেব, সুন্দরভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে কষানো হয়ে গেলে তারপর আমি এই যে সেদ্ধ করা এই যে ফেসকা কলিজা এগুলো ঢেলে দিলাম। এখন আমি মাংসগুলা, জিবলাগুলা ঢেলে দেব, জিবলাগুলো ঢেলে দেব। ঢেলে দিয়ে সুন্দরভাবে কষাবো, কষাইতে থাকবো। কষাইতে কষাইতে এক পর্যায়ে আমি কিছু গরম মশলার গুঁড়া দিয়ে দেবো, গরম মশলার গুঁড়া দিয়ে দেবো। তারপরে ইয়া কালো গোলমরিচের গুঁড়াও দিয়ে দেবো। এখন আমি গরম মশলা কিছু তেজপাতা দিছি, তার সাথে কিছু গোড়া মশলাও দিয়েছি। গুঁড়া মশলার সাথে সব মশলা আছে, তারপরে আমি দিয়েছি গোড়া মশলাও দিয়েছি। এখন আমি গরম পানি দিয়ে দিছি। গরম পানি দিয়ে মাংসটা আমি কষিয়ে নিচ্ছি সুন্দর করে। হয়ে গেছে আমার। দেখেন, যদি আপনাদের আমার এই রেসিপিটা ভালো লাগে, কলিজা আর জিবলা বোনার আমাকে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ প্লিজ। আসসালামু আলাইকুম।